এই দীপাবলিতে বা ভাইফোঁটাতে তোমার বোন, দিদি বা ভাইদের বা দাদাদের জন্য গিফট কিনতে চাও বা তাদের জন্য নতুন নতুন ড্রেস কিনতে চাও, তাও বাজেট ফ্রেন্ডলি দামে, তোমাদেরকে আসতে হবে বটতলা চণ্ডীপুরে এই এস এস ফ্যাশনে। কারণ এখানে জামা কাপড় খুব ট্রেন্ডি ডিজাইনের পাওয়া যায়, কিন্তু খুবই কম দামে। এমনকি দু হাজার টাকার কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় উপহার।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই?
আমি এখন রয়েছি এস এস ফ্যাশন শপিং মলে।
এখানে রয়েছে ছেলে ও মেয়েদের সমস্ত ধরনের ট্রেন্ডিং কালেকশন।
এছাড়াও তোমরা পেয়ে যাবে ব্যাগ, বেল্ট এবং আরও ইউনিক ধরনের জিনিসপত্র।
সাফারি ট্রলি ব্যাগ মিনিমাম অনলাইনে থেকে সাত আটশো টাকা কমে পাবেন।
এখানে কালেকশনগুলো আপনার কেমন লাগলো?
ভালো।
অন্যান্য দোকানের তুলনায় কম দামে পেয়েছেন?
হ্যাঁ।
স্টার্টিং প্রাইস কত থেকে?
স্টার্টিং আপনার একশো পঞ্চাশ টাকা থেকে শুরু। বাচ্চা মেয়েদের কটন ফ্রক পাঁচশো কুড়ি টাকা পড়বে। ফ্যান্সি ড্রেস ছশো পঞ্চাশ টাকা দাম পড়বে। ফ্যান্সি টপ আটশো তিরিশ টাকা। বিভিন্ন ধরনের ব্যাগ ম্যানুফ্যাকচারিং করা হয়, বিভিন্ন ব্র্যান্ডেড ব্যাগ পাবেন অনলাইনের থেকে অনেক কম দামে। ওভার সাইজ টি শার্ট তিনশো পঁচানব্বই টাকা। বড়দের টি শার্ট দুশো আশি টাকা। বড় মেয়েদের সিক্স পকেট জিন্স সাতশো পঁয়তাল্লিশ টাকা। বড় মেয়েদের ট্র্যাক প্যান্ট চারশো ষাট টাকা। কট সেট খুব ভালো কোয়ালিটি চোদ্দোশো দশ টাকা। থ্রি পিস তেরোশো চল্লিশ টাকা। টি শার্ট দুশো টাকা। ফুল স্লিভ শার্ট চারশো পঁচানব্বই টাকা, এমনিতেও অনেক কম দাম থেকেও। জেন্টস টি শার্ট একশো নব্বই টাকা। এছাড়া একশো দশ টাকা থেকে শুরু টি শার্ট রয়েছে। পাঞ্জাবি পায়জামা সেট সাতশো পঁয়ষট্টি টাকা। জীবনের লং বেল্ট ভ্যানিটি, এটা আপনার এমআরপি রয়েছে একুশশো পঁচানব্বই, এখান থেকে অফার প্রাইস ষোলোশো পঁচানব্বই, সেখান থেকেও আপনি প্রায় থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট এগারোশো নব্বই টাকাতে আপনি পাচ্ছেন। অরেঞ্জের লং বেল্ট ভ্যানিটি আপনি পেয়ে যাচ্ছেন পাঁচশো পঁয়ষট্টি টাকাতে। আড়াইশো তিনশো টাকা থেকেও আপনি ভ্যানিটি ব্যাগ পাবেন। বাচ্চাদের স্কুল ব্যাগ পাবেন আপনি এমআরপি থেকে ডিসকাউন্টে পাবেন চারশো ষাট টাকা। এছাড়া আপনি আড়াইশো তিনশো টাকাতেও আপনি পাবেন। স্কাইওয়ে স্কুল ব্যাগগুলো পাচ্ছেন যেমন আটশো নিরানব্বই টাকা এমআরপি রয়েছে, আপনি পাবেন পাঁচশো তিরিশ টাকাতে। ব্র্যান্ডেড জিন্স যেমন এটা আছে আপনার টিডিউ, এর আপনার এমআরপি আছে আঠারোশো নব্বই টাকা, আপনি পনেরো পার্সেন্ট ডিসকাউন্টে পাবেন ষোলোশো দশ টাকাতে। Six pack and six pocket cotton প্যান্টটা আপনি পাচ্ছেন হচ্ছে আটশো নব্বই টাকা। আর এখন আপনি ডিসকাউন্টের উপরেও গিফট পাচ্ছেন। যদি দু হাজার টাকার কেনাকাটা করেন আপনি একটা আমাদের তৈরি হ্যান্ডমেড পাবেন। আপনি হচ্ছে লাউপালার কফি মগ পেয়ে যাচ্ছেন তিন হাজার টাকা কেনাকাটার উপর। চার হাজার টাকা কেনাকাটার উপর মিল্টনের একটা ফ্লাক্স পেয়ে যাচ্ছেন হট অ্যান্ড কুল, আর একটা পেয়ে যাচ্ছেন পাঁচ হাজার টাকা কেনার উপর। এছাড়াও আরও যত আপনি পরপর বেশি টাকার জিনিস কিনবেন তখন আরও অনেক ধরনের গিফট আছে।
তো অফারটা কতদিন থাকছে?
উনিশে অক্টোবর থেকে একত্রিশে অক্টোবর দু হাজার পঁচিশ।
তো যারা যারা এই এস এস ফ্যাশনে আসতে চাও, তোমাদের জন্য প্রপার লোকেশনটা বলে রাখি। আমি এখন দাঁড়িয়ে রয়েছি তমলুক পাঁশকুড়া রুটে এবং ওইদিকে রয়েছে বটতলা এবং এদিকে রয়েছে জোড়াপুকুর বাস স্ট্যান্ড, আর ওই সামনে রয়েছে জোড়াপুকুর পেট্রোল পাম্প। তো সেই পেট্রোল পাম্পের একদম কাছে এবং ওখানে মা মনসা মন্দিরের ঠিক অপোজিটেই রয়েছে এই এস এস ফ্যাশন।
আজ এই পর্যন্ত, ফিরে আসবো নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন।